বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম একটা টেবিল ক্লথ, যেটা আমি শুরু করেছি। টেবিল ক্লথটার এক পাশে একটা ছোট্ট ডিজাইন দিয়ে, ছোট্ট ফুলের ডিজাইন। এখানে আমি ব্যাক স্টিচ ডাল এর কাজটা করছি, ডাল ফুলের। তো এখানে আমি পুরোটাই করে ফেলেছি, এখন অল্প একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এখন এটা আমার সবটাই হয়ে গেল। আমি এখন সাদার কাজটা করব। এই যে ফুলটার আমি সাদা অংশটুকু করব, চারপাশে সাদাটুকু করেছি, এই পাশের সাদাটাও এখন আমি করব। একটু ঘুরিয়ে নিলাম তোমাদের যাতে দেখতে সুবিধা হয়। এইভাবে সাদার কাজটা করছি। এখন সাদাটাও হয়ে গেল। এখন দেখো ছোট্ট কমলা সুন্দর ফুলটা, আর তারপরে আর পাতাটাও করেছি লেজি ডেজি ফোর দিয়ে, সবুজ শেড ব্যবহার করেছি। এখন মাঝখানে অংশটা করব। মাঝখানে আমি অংশটা করব বলে আমার সুইটাকে তুললাম। এখন এটা আমি ভরাটি করব, তাহলে এটা সুন্দর লাগবে। এখানে ভরাট আমি কাশ্মীরি স্টিচ দিয়ে করব। আর মাঝখানে ভরাট করার জন্য সুতা নিয়েছি নীল পেস্ট কালার। এই যে এখানে দেখো নীল পেস্ট কালার দিয়ে এভাবে আমি এটা কাশ্মীরি স্টিচ দিয়ে ভরাট করে দেব। এবং এখানে সাদার মাঝে মাঝে আবার একটু নীলের ছোঁয়াও দিয়ে দেব। এই যে এভাবে দেখো, খুবই সিম্পল, অথচ কতই সুন্দর লাগছে।
একটু ঘুরিয়ে নিলাম। কাজের সুবিধার্থে আসলে প্রয়োজনে একটু ঘুরিয়েও নিতে হবে। এইভাবে করে আমি পুরোটাই করে ফেলবো। এই যে দেখো আমার এই ফুলটা হয়ে গেল, ছোট্ট একটা সুন্দর ফুল। আসলে যেটা আমি টেবিল ক্লথটা কেবল শুরু করেছি, আমার টেবিল ক্লথের এটা এক সাইডের একটা কাজ। এই পুরাটা যখন কমপ্লিট হবে তখন তোমাদের সাথে আমি এটা আবার শেয়ার করব। এখন অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।